আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এই দেখেন আজকে আমরা একটা পাখি মাপবো, জাপানি পাখি অরিজিনাল। দেখি একটা জাপানি পাখির ওয়েটটা হয় কতটুকু। অরিজিনাল একটা জাপানি পাখি 230, 35, 36 গ্রাম একটা জাপানি পাখি। আসলে এত বড় পাখি আমিও জাপানিটা পাই নাই, বাট নিজের ফার্মে থাকে দেখতে পেলাম যে আসলে পাখি হয়। আরেকটা দাও তো। হ্যাঁ, এটার ওয়েটও 215 গ্রাম। এই যে এরকম আমার পাখিগুলোর ওয়েট কিন্তু আসলে এরকমই 215 গ্রাম, 220 গ্রাম, 200 গ্রাম। তো এইভাবে আসলে পাখির ওয়েটগুলা। একটা পাখির ওয়েট যদি 236-37 গ্রাম হয় তাহলে দেখেন একটা কোয়েল পাখির আসলে এটা কিন্তু জাম্বু না, অরিজিনাল জাপানি পাখি। দেখেন দুইটা 450 গ্রাম দুইটা পাখিতে।